আসসালামু আলাইকুম। আগামীকাল হচ্ছে মঙ্গলবার। আমরা কিন্তু প্রত্যেক মঙ্গলবারে কিন্তু অনলাইনে কিন্তু অনেক ধামাকা রাখি, কিন্তু আগামীকাল মঙ্গলবার যারা সরাসরি শোরুমে আসবেন তারাই কিন্তু ধামাকা পাবেন। যেহেতু ঈদ সিজন চলে আসছে, শোরুম কিন্তু আর বন্ধ নাই, একটানা কিন্তু ঈদ পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আর আগামীকাল যেহেতু ফার্স্ট খোলা মঙ্গলবারে আমরা সবাইকে আসতে বলেছি, সেজন্য কিন্তু আপনাদের জন্য বিশাল একটা অফারও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো থাকবে আমি একটু দেখাই আপনাদেরকে, আসলে না দেখালে বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে শিফন জর্জেটের মধ্যে থাকবে ফেব্রিক্স, আর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পাবো, জরি সুতো দিয়ে কাজ করা পাবো। তার উপরে কিন্তু এখানে মিনাকারি সুতার সংমিশ্রণে আপনারা চমৎকার কাজ করা পাবেন। আর একটা ডিজাইনে কিন্তু কালার আছে 4টা কালার, আর ড্রেসের যে পার থাকবে পাড়ের ডিজাইনটা খুব চমৎকার থাকবে। কথা না বাড়িয়ে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু 2200-2500 টাকার ড্রেস, 2000 2200 2500 টাকার ড্রেস একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে যে কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা মূলত হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ড্রেসের নিচের বর্ডার লাইনটা একটু দেখাই দিচ্ছি আগে আপনাদেরকে, সম্পূর্ণ ডিটেলসটা বোঝালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কতটা দামি একটা ড্রেস। দেখুন কাটিং এর ডিজাইন করা পাচ্ছি, জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। সাইড বর্ডারটাতে সুন্দর করে কিন্তু আমরা ছিটা ছিটা কাজ পাবো। এখানে নাকর ফুল ডিজাইন করা আছে, এখানে খুব সুন্দর করে আরো একটা চমৎকার ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ প্রোডাক্টটার মধ্যে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, ফেব্রিক্স থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। আর স্লিভসটা দেখুন এক কালারের মধ্যে, পাড়ের বর্ডারটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা প্লাস সেলোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এই প্রোডাক্টটা আপনাদেরকে একেবারে কিন্তু পানির দামে দেওয়া হবে, একেবারে কিন্তু ধামাকা দেওয়া হবে, ঈদ সালামি অফারে কিন্তু দেওয়া হবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলবো। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে উপভোগ করতে পারবেন। 2000 2200 2500 টাকার দামি দামি এই বারিশ ড্রেসগুলা, থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র 650 টাকা করে, যেটা হচ্ছে 2024-এর কুরবানি ঈদের আগ মুহূর্তে আমরা ঈদ সালামি একটা ধামাকা দিচ্ছি আপনাদেরকে। এই অফারটা যারা পেতে চান অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস দেন না। আমি বলবো যে আজকের ভিডিওটা যে দেখতেছেন কেউ কিন্তু মিস দেন না। এই দামে কিন্তু এই প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। প্রত্যেকটার সাথে কিন্তু পার্টি দোপাট্টা থাকবে। দোপাট্টার বর্ডারটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য খানদানের ড্রেস থাকবে। এটা হচ্ছে ডিপ এশ কালারের মধ্যে থাকবে, এত সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। মিনাকারি কাজগুলো মনে হয় যেন একটা ফুলের বাগানে যেমনি ফুল থাকলে যখন ফুটে থাকে সেম স্টাইলে কিন্তু মিনাকারি কাজগুলো কিন্তু শাইনিং দিচ্ছে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। 650 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আগামীকালের জন্য শ্রেষ্ঠ রেকর্ড করা অফার। এগুলো হচ্ছে আগামীকালের জন্য আপনাদের জন্য শ্রেষ্ঠ রেকর্ড করা অফার। যেই দামে যেই ড্রেস না, এগুলো কিনতে গেলে মিনিমাম 1800, 2000, 2200, 2500 টাকা কিন্তু লেগে যায়। আমরা সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকা, যেগুলোর সাথে পার্টি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। সাধারণত যদি এই দোপাট্টাটা কিনতে যান, এরকম কাজ করা একটা বুটিক্সের দোপাট্টাও যদি ক্রয় করতে যান, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 700 থেকে 800 টাকা লাগবে। আর আমরা আপনাদেরকে একটা সম্পূর্ণ বারিশ থ্রি পিস দিচ্ছি মাত্র 650 টাকা। তাই আগামীকাল শোরুমে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো সকলেই চলে আসবেন। এই অফারটা যারা পেতে চান অবশ্যই কিন্তু শোরুমে চলে আসতে হবে। আসলে কিন্তু আপনারা এই ধামাকা অফারটা পাবেন। অনলাইনে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।